Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
দূর থেকে দিতে লাগে। দাও, তোমরা একজন একজন করে দাও। একটু সামনে থাকবে।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
একলগে দুইটা কাজ করবো গো বাতাই। নিমন্ত্রণ রক্ষা প্লাস।
আমি একটু হ্যাঁ? আমি একটু করিলে আসলে। সাগর গোস্বামী আর ইয়ে, সামনে। ও, আচ্ছা।
এবার তো 25 বছর হলো না এবার?
হ্যাঁ, 25 বছর।
25 বছর হচ্ছে।
25 বছর। রজত জয়ন্তী।
রজত জয়ন্তী হচ্ছে।
ও লাকুদা, বহুদিন পর না, ভালো আছো?
বরণ করা হচ্ছে। তারপর লিলি পাল মহাশয়কে বরণ করা হবে।
এখন মুখপত্র উন্মোচন অনুষ্ঠান। অনুষ্ঠানের আগ মুহূর্তে স্বাগত ভাষণ দেবেন মুখপত্র সম্পাদক ভূপেন দেবনাথ মহোদয়।
আজকে এই মহতী সভার সভানেত্রী মহাশয়, মঞ্চে আমাদের বিশিষ্ট অতিথি হরনাথ মহাশয়, আমাদের মানিক চক্রবর্তী মহাশয়, আমার হাইলাকান্দি শিক্ষা আধিকারিক, খণ্ড আধিকারিক রাজেশ চক্রবর্তী মহাশয়, মঞ্চে আরো অনেকেই আছেন, সবার নাম আমি বলছি না। সবাইকে আমি আমার ভক্তি শ্রদ্ধার সহিত আমি সবাইকে প্রণাম জানাই, বড়দের, ছোটদের জানাই আমি প্রীতি ও ভালোবাসা, এবং ছাত্রছাত্রীদের জানাই আমি আমার অন্তঃস্থল থেকে আমার ভালোবাসা। আজকের দিনে যে অনুষ্ঠানটি চলছে, 25 বছর, 25 বছর হয়ে গেল এই রজত জয়ন্তী। এই উপলক্ষে আজকের এই সমাপ্তি অনুষ্ঠান, আমি এই অনুষ্ঠানে আপনাদের সামনে আমার কিছু কথা, স্মৃতি কথা আপনাদের সামনে তুলে ধরছি। প্রতিদিন, প্রতি মুহূর্তে চলতে ফিরতে বাবার কথা মনে হয়। আমার দৃঢ় বিশ্বাস, পরোক্ষভাবে আমার পিতৃদেব যেন আমাকে পরিচালিত করে যাচ্ছেন। তাই তারই আদর্শে আমি তারই চিন্তা মননকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আজ 25 বছর হতে চলল রামচন্দ্র মুক্তবাসী বিদ্যালয়ের বার্ষিক উৎসব ও স্মরণ সভা। পিতার স্মৃতিগুলি এখনো চোখে ভেসে ওঠে। আমার মনে পড়ে, বাবা রোজ ভোরবেলা সঙ্গীতের মাধ্যমে ঠাকুর জাগাতেন। এক ধর্মীয় আধ্যাত্মিক পরিবেশে আমার বাল্য, কৈশোর, যৌবন কেটেছে। বাবাকে কখনো অযথা সময় নষ্ট করতে দেখিনি। তিনি যখন তিলক কেটে ঠাকুর ঘরে পূজা করতে বসতেন, তখন সত্যিই উনাকে দেখলে এক অন্য মানুষ মনে হতো। তিনি বৈষ্ণব ছিলেন বলেই তার হৃদয় ছিল শুদ্ধ, ও পবিত্র। তার হাত ধরে কেবল এই শিক্ষা প্রতিষ্ঠান নয়, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানও স্থানীয় জনসাধারণের সহযোগিতায় গড়ে তুলেছেন। স্মৃতিস্বরূপে এই প্রতিষ্ঠান হাইলাকান্দি শহরে দাঁড়িয়ে আছে। তিনি 1998 ইংরেজির 2 সেপ্টেম্বর বুধবার দিবসে তারই প্রতিষ্ঠিত স্কুলে পরিচালনা সংক্রান্ত আলোচনাকালে বিদ্যালয়ের মধ্যেই হৃদরোগে আক্রান্ত হয়ে দেহত্যাগ করেন। শিক্ষার প্রতি দরদ ছিল বলেই বিদ্যালয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাই আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাগণ কাছে ওই দিনটি ছিল পরম বেদনাদায়ক। তাই তার স্মৃতি আর আদর্শকে বাস্তবে রূপ দিতে গিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা বিগত বছরগুলো না এবারও বার্ষিক উৎসব ও স্মরণসভার আয়োজন করেছে। বাবার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে গিয়ে 2005 ইংরেজি সনে আমারই প্রচেষ্টায় ওই স্থানে একটি হাই স্কুল প্রতিষ্ঠিত হয়। আমার বাবা প্রতিষ্ঠিত এই বিদ্যালয়েরই আমি শিক্ষকতা করেছি। উনার আশীর্বাদে আমি বিগত 2016 ইংরেজিতে অসম সরকার থেকে রাজ্যিক পুরস্কার এবং 2017 ইংরেজিতে ভারত সরকারের থেকে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি। আমি বিগত 2017 ইংরেজি মার্চ মাসে চাকরি থেকে অবসর গ্রহণ করি। আমার অবসর হওয়ার পরও আমাকে শিক্ষা বিভাগে ও স্কুল কর্তৃপক্ষ সবসময় আমাকে জড়িত রাখে এবং আমি ভুলতে পারছি না যে চাকরি থেকে অবসর গ্রহণ করেছি। প্রায়ই বিদ্যালয়ে যাই, কেননা এই বিদ্যালয় আমাকে উদ্বুদ্ধ করেছে। বিদ্যালয়টি আমার প্রাণ। আমি বিদ্যালয় থেকে অনেক কিছু পেয়েছি, ভুলতে পারি না। চাকরি জীবনে আমার দুই ছেলেকে, দুই সন্তানকে আপনাদের আশীর্বাদে উপযুক্ত শিক্ষা দিতে ওদেরকে নিজে নিজে প্রতিষ্ঠিত হবার চেষ্টা করেছি। বর্তমানে আমার বড় ছেলে লন্ডনে ও ছোট ছেলে বেঙ্গালুরুতে চাকরি করছে। আর এসব হয়েছে পিতার ও পূর্বপুরুষের আশীর্বাদে। আমার সবসময় মনে হয় আমার পিতা আমাকে পিতা অলক্ষ্যে আদর্শকে পাথেয় করে যারা চলতে পারে, তারাই সমাজকে পরিপূর্ণ মানুষ হিসাবে স্বীকৃতি লাভ করে। আমিও চেষ্টা করছি আমার প্রয়াত পিতার আদর্শকে অনুসরণ করতে। কতটুকু সফল বা বিফল তা সময়ের বিচার্য। আশীর্বাদ করতে থাকুন, আশীর্বাদ করতে থাকুন, আশীর্বাদ করতে থাকুন, যাতে তারা মানুষ হয়ে বলতে পারে, তার প্রতিষ্ঠিত এই বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণকারীরা সমাজের আলোর পথ চেনাক। সবাই ভালো থাকুন। আমি এই বলে সবাইকে আমার বিনম্র প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ।